আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে সলিড ইট সলিড ইট আমাদের প্রোডাকশন হচ্ছে। এই যে সলিড ইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো পাকা সাইজ। এই সলিড ইটগুলোর সাইজ হলো লম্বায় সাড়ে নয়, সাড়ে চার, তারপরে হলো তিন, পাকা তিন ইঞ্চি সলিড ইট আপনারা পেয়ে যাবেন। বাংলা ইট যেখানে হয়ে থাকে আড়াই ইঞ্চি থেকে পৌনে তিন ইঞ্চি, সেখানে আপনারা পাকা তিন ইঞ্চি সলিড ইট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের কাছে আরও পেয়ে যাবেন। এই যে যে হোলো ব্লকগুলো দেখতে পাচ্ছেন, এই হোলো ব্লকগুলো আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এ গ্রেড এবং বি গ্রেডের হোলো ব্লক আপনারা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে পাবেন ইনশাল্লাহ। দর্শক শ্রোতা, আমাদের হোলো ব্লকগুলো গাঁথনির কাজের জন্য প্রযোজ্য। আপনার যত ধরনের গাঁথনি আছে, বিল্ডিংয়ের চতুর্দিকের গাঁথনি, ওয়াল, দেয়াল এবং সেফটি ট্যাঙ্কি থেকে শুরু করে সব ধরনের গাঁথনির জন্য আপনারা আমাদের হোলো ব্লক এবং এই সলিড ইটগুলো নিতে পারেন। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা এই হলো এই সলিড ইটগুলো বানানোর পরের দিন আমরা কিন্তু এগুলো বের করি, বের করে বাইরে এগুলো কিউরিং করি, পানি দেই।
তার মানে মিস্ত্রি হয়েছে তোরা বলে আটটার থেকে কাম শুরু করছিস।
তারপরে আমরা এগুলো এক সপ্তাহ কিউরিং করার পরে আমরা এগুলো শুকাই।
আটটার থেকে কি মারবার তোরা? আটটার থেকে কি মারবার তোরা হিসাবে দিতেছ
তারপরে আমরা বিশ থেকে পঁচিশ দিন পরে আমরা আমাদের এই
আরে
এই আমাদের কংক্রিট ব্রিক্সগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি।
কামে আগুয়ায় না বুঝি না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদিত হলো ব্লক এবং সলিড ইট। তো ইনশাল্লাহ আপনারা যারা সলিড ইট আমাদের থেকে ক্রয় করতে চান খুব স্বল্প মূল্যে, বর্তমান খুব স্বল্প মূল্যে আপনারা আমাদের কাছে সলিড ইট পেয়ে যাবেন। তো যারা সলিড নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদেরকে আমি সলিড ইটের সাইজগুলো পিকচারের মাধ্যমে দেখাচ্ছি। এগুলো আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের নিজেদের উৎপাদিত সলিড ইট, যেটা বাংলা ইট থেকে সাইজে খুব ভালো, পাকা সাইজ। এবং আপনারা আমাদের কাছে যেই হলো ব্লক পাবেন, এই যে দেখতে পাচ্ছেন হলো ব্লক দিয়ে আমাদের বিভিন্ন প্রজেক্টের কাজ, যে কাজগুলো আমাদের হলো ব্লক দিয়ে হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশেও অনেক জায়গায় বহুতল ভবন এবং যারা প্রবাসী আছেন তারা হলো ব্লক দিয়ে কাজ করতে চান, আপনারা চাইলে হলো ব্লক দিয়ে কাজ করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারলক। এই ইন্টারলকগুলো উঠান এবং রাস্তার কাজের জন্য ইউজ করা হয়, সৌন্দর্য বর্ধনের জন্য। তো যারা সৌন্দর্য বর্ধনের জন্য ইন্টারলক